আস্তে দেখিয়েন দেখিয়েন আস্তে।
আল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আসলে বলতে না বলতেই কিন্তু আমি পাহাড় থেকে পড়ে গেছি। এই দেখুন অবস্থা। তো পাহাড় অঞ্চলে এত দূরে উপরে জায়গায় থাকেন আপনারা, ভয় করে না?
ভয়ে নিয়ে থাকি, রাত্রে ঘুমাই না তো আমি।
অদকর সাপও আছে।
তাহলে তোমরা এদিক খুব সাবধানে এসো।
আচ্ছা।
পাহাড়ি বাঙালি মিলেমিশে সবাই একসাথে আছি।
বন্ধুরা, বান্দরবান সদর উপজেলার রাঙ্গিপাড়া গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি শফিক সানি। আসলে এটি গ্রাম নয়, এটি পাহাড়। রাঙ্গিপাড়া গ্রাম নামে এই পাহাড়টি। আর এই পাহাড়ে মারমা আদিবাসীদের বসবাস রয়েছে। পাশাপাশি এই পাহাড়ে নাকি মুসলিম সম্প্রদায়ের লোকজনও বসবাস করেন। প্রায় 30 থেকে 35টি পরিবার এখানে বসবাস করেন। তারা কিভাবে এই পাহাড়ে বসবাস করেন, কি তাদের জীবন ব্যবস্থা, এই সবগুলো কিন্তু আজকের ভিডিওতে আমি তুলে ধরব। বন্ধুরা, আজকে আমার গন্তব্য বাংলাদেশের পার্বত্য জেলা বান্দরবান। পাহাড়ে এই জনপথে চাকমা, marma, মোরং, তঞ্চঙ্গা সহ বিভিন্ন আদিবাসীদের বসবাস করে থাকে। এই আদিবাসীদের সাথে এখানে বসবাস করে থাকে মুসলিম সম্প্রদায়ের লোক। প্রায় 40 থেকে 45টি মুসলিম পরিবারে বসবাস রয়েছে এই পাহাড়ে। দুর্গম এই পাহাড়ে তারা কিভাবে বসবাস করে সেই বিষয়গুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রাচীন আমল থেকে আদিবাসীদের বসবাস থাকলেও মুসলিম সম্প্রদায়ের পাহাড়ে বসবাস আমার কাছে নতুন বৈকি। দীর্ঘদিন ধরে তারা আদিবাসীদের সাথে একাকার হয়ে মিলেমিশে বসবাস করে আসছে। পাহাড়ি আদিবাসীদের জমি নামমাত্র খরিদ করে সেখানে বসবাস করে তারা। নিম্ন আয়ের কিছু মানুষজন ভিটে মাটি ও টাকা পয়সার অর্থ অভাবের কারণে তারা বেছে নিয়েছেন এই পাহাড়ি জীবন। এই পাহাড়ের জমি কেটে এই যে এইভাবে ঘর বানিয়ে থাকেন তারা। এই দেখুন, ওই যে পাহাড়ের উপরেও রয়েছে ঘর। ওই যে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি যেতে হলে এরকম পাহাড়ের আঁকা বাঁকা পথ বেয়ে কিন্তু সেই বাড়িঘরগুলোতে যেতে হয়। অনেক উপরে উঠতে হয়, পাহাড়ের অনেক উপরে উপরে এই বাড়িগুলো। এই যে আমরা আরেকটি বাড়িতে যাচ্ছি। অসমতল জমিগুলো ভেঙে কিছুটা সমতল করে এই ছোট ছোট ঘর বাড়ি করে এইভাবে বসবাস করছেন মানুষজন।
পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা, এখন আমরা পাহাড়ের ঢাল উঠছি চূড়ায় যাওয়ার জন্য। সেই পাহাড়ের চূড়ায় যাওয়ার জন্য এই পাহাড় কেটে কিন্তু এই রাস্তা করা হয়েছে। আর এদিক দিয়ে কিন্তু সেই চাঁদের গাড়িগুলো চলাফেরা করে। আপনারা যদি কেউ আসেন এই চাঁদের গাড়িতে উঠলে আপনারা পুরো পাহাড়টি আপনারা দেখতে পাবেন। এই পাহাড়ে এই আদিবাসীর পাশাপাশি আমাদের মুসলিম সম্প্রদায়ের কিছু বাড়িঘর এখানে রয়েছে, তারাও নাকি পাহাড়ে বসবাস করেন। তাদের জীবন ব্যবস্থাটাও আজকে আমি আপনাদের সামনেই তুলে ধরব।
ভাই দেখেন দেখেন চিংড়ি মাছ, চিংড়ি চিংড়ি।
একদম পাহাড়ের ঝর্ণার গলি দিয়ে আমরা এই পাহাড়ের দিকে ধাবিত হচ্ছি। এইসব জায়গাতে আসলে যাওয়া কষ্ট, তারপর আমাদের যেতে হচ্ছে। সেই পাহাড় অঞ্চলীয় বসবাস করা মুসলমান সম্প্রদায়ের বেশ কিছু পরিবার এখানে বসবাস করেন। এই যে ঝর্ণার পানি এসেছে, যেখানে দেখুন, এই যেখানে জমা হয়েছে।
টাকি মাছ আছে, টাকি মাছের বাচ্চা।
কি আছে? টাকি মাছ।
হ্যাঁ, টাকি মাছের বাচ্চা।
এই পানিতে গোসল করে না,
হ্যাঁ,
অনেক পানি ছিল, শেষ হয়ে গেছে গোসল করতে করতে।
শেষ হয়ে গেছে। আরে কি অবর্ণনীয় কষ্ট এই পাহাড়ে বসবাস করা মুসলিম পরিবারগুলোর।
এটা টাকি মাছ আছে।
এটা চিংড়ি মাছ আছে, ওই চাওয়া।
আসলে পাহাড় অঞ্চলে মুসলমানের বসবাস, এটা আসলে
হয়েছে মাছ।
এবে কি মাছ?
ভাবতেই যেন কেমন জানি গা শিউরে ওঠে। আমরা তো সাধারণত জেনে এসেছি পাহাড় অঞ্চলে আদিবাসী বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করেন, কিন্তু এই বান্দরবানে এসে এই marma উপজাতিদের ভিডিও করতে এসে আমরা এই বিষয়টি জানতে পারলাম যে একই পাহাড়ে পাশাপাশি barma উপজাতি এবং মুসলিম সম্প্রদায়ের মানুষ এই পাহাড়ে বসবাস করে। সেই ঝর্ণার পানি কোথায় থেকে পড়ে সেই বিষয়টি দেখানোর জন্য আমরা সেই জায়গায় গেছিলাম যে এখান থেকে ঝর্ণার উৎপত্তিস্থল, আর এখান থেকে সেই ঝর্ণার পানিগুলো নিচে যান, আর নিচে যাওয়ার পর সেই পানিগুলো ব্যবহৃত হয়। আমরা এখন সেই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় থেকে নেমে যাচ্ছি।
খুব কষ্টকর। এইখানে
আস্তে দেখিয়েন দেখিয়েন আস্তে।
আল্লাহ। হ্যাঁ বন্ধুরা, আসলে বলতে না বলতেই কিন্তু আমি পাহাড় থেকে পড়ে গেছি। এই দেখুন অবস্থা। আমি নিজেই অনেক সতর্কতা অবলম্বন করে নামতেছিলাম, কিন্তু আসলে আমাদের অভ্যাস নেই আমি যে পাহাড় থেকে পড়ে গেছি। আল্লাহর রহমত যে আমি একদম নিচে পড়ে যাইনি, হ্যাঁ আল্লাহ রক্ষা করেছেন। তারপরও যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি সেভে আছি। আসলে মূল উদ্দেশ্য কিন্তু এই পাহাড় দেখানো, পাহাড়ের ঝর্ণা দেখানো, সেটা দেখাইতে গিয়ে কিন্তু আমিও দুর্ঘটনার কবলে পড়েছিলাম, আল্লাহ রক্ষা করেছেন। আর বন্ধুরা, আসলে এই পাহাড়ের যে বসবাসরত মুসলিম পরিবার যে এখানে বসবাস করেন, তাদের কিন্তু পানির বড় সমস্যা। এই যে এখানে এদিকটা ঝর্ণা আসে, সেই ঝর্ণার পানি তারা ব্যবহার করে। এই যে এক আপু, তিনি এখান থেকে যে খাওয়ার পানি সহ আনুষঙ্গিক কাজকাম সারার জন্য এই পানি কিন্তু তারা ব্যবহার করেন। কত পানির সংকট এই পাহাড় অঞ্চলে বসবাস করে এই মুসলিম পরিবারগুলো।
ওটা আগে না যায়।
দেখুন, এই পাহাড়ের সেই উপরে উঠবো, একদম উপরের জায়গাটিতে যাব। হ্যাঁ, আর কত দূর বাড়িটা?
বাড়ি এখানে।
এইখানেই বাড়ি, এইখানেই, এই যে পাহাড়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আসলে পাহাড়ে ওঠার অভিজ্ঞতা নেই, আসলে আজকে অনেক কষ্ট করতে হচ্ছে এই পাহাড়ে যাওয়ার জন্য। দেখা যাচ্ছে বন্ধুরা, এই নুরুল আফসারের খালা, এই নুরুল আফসারের খালা কিন্তু এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় বসবাস করেন বাড়িঘর করে। এই নুরুল আফসারই তার খালার কাছে নিয়ে আসতেন, আমরা এই খালাকে পেয়েছি। খালা আবার আমাদের ইতিমধ্যে দেখেন আম দিয়েছেন, সে আম কেটে দিয়েছেন। এই আমটা একটু খাবো, এগুলো পাহাড়ি আম, এই পাহাড়ি আম আমরা দারুণ, আসলে এগুলা ফরমালিন মুক্ত আম, খেয়ে খুব ভালো লাগলো। তো খালা, যেটা বলতে চাচ্ছিলাম, আপনি তো এই যে পাহাড়ে এই যে বাড়িঘর করে বসবাস করতেছেন একদম পাহাড়ের উঁচু জায়গায়, এই পাহাড়ে সাধারণত আদিবাসীরা বসবাস করেন, আপনি এখানে কিভাবে বসবাস করেন?
এখানে আমরা মুসলিম থাকি, মানে যারা গরিব আছে অসহায় তারা পাহাড়ে থাকে আর কি। নিচে তো আর থাকতে পারতেছে না, জায়গার দাম অনেক, তাই এখানে পানির কষ্ট, রাস্তা নাই, ঘাট নাই, বর্ষা হাল আসলে বৃষ্টির সময় কষ্ট হয়, এইগুলো আর কি সমস্যা। বাজারে যাইতে কষ্ট, আমাদের বাজার একদিন বাজারে গেলে 10-15 দিন, সপ্তাহ 2 সপ্তাহ খেতে হয়, বাজারে যাওয়া কষ্ট।
তাহলে এই যে এই জায়গাটা আপনি কিভাবে মালিক হলেন, পাহাড়ি জায়গা?
এই জায়গাটা এখানে আদিবাসী আছে না, ওই পাহাড়ি একটা লোক বিক্রম ছেলে বলে, ওর বাপের এগুলো বাপের জায়গা আর কি, সম্পদ। ওই মানে সবাইকে বিক্রি করছে অল্প টাকা দিয়ে, গরিব তাই অল্প অল্প টাকা নিছে, মানে দয়া করছে আর কি, আপনারা থাকেন।
তো পাহাড় অঞ্চলে এত দূরে উপরে জায়গায় থাকেন আপনারা, ভয় করে না?
বই নিয়ে থাকি, রাত্রে ঘুমাই না তো আমি, আমার বসে থাকি এমনি, বই লাগে, বই লাগলে কি করবো এখন পাহাড়ে, আল্লাহর উপর ভরসা করে থাকি আর কি।
পুরোই জঙ্গল পিছনে।
পিছনে বড় বড় পাহাড় না। আমি অসুস্থ হয়ে গেছিলাম পাহাড় উঠতে উঠতে, মানে নিচের থেকে একদম যেটির থেকে কলসি নিয়ে পানি আনতে হয়, কষ্ট না। আমার পেটের ভিতরে একটা আঘাত হয়েছিল, অপারেশন হয়েছিল, 1.5 লাখ টাকা খরচ হয়েছে আমার হাজবেন্ডের, অসুস্থ হয়ে গেছিলাম আর কি।
হ্যাঁ বন্ধুরা, এই খালা নুরুল আফসারের খালা, তার মানে আমাদেরও খালা। এই খালার কাছে এসে যে জিনিসটা আমরা জানতে পারলাম সেটা হলো এই পাহাড় অঞ্চলে এই খালা বসবাস করেন, তাদের কিন্তু খুব কষ্টের জীবন। এখানে রাস্তাঘাট নেই। আমরাও এই পাহাড়ের সেই রাস্তা থেকে এই বাড়িতে আসতে আমাদের প্রায় 20 থেকে 25 মিনিট সময় লাগছে এবং পাহাড়ের উঁচু জায়গায় এই বাড়িটি। তাদের জীবন ব্যবস্থাটা দেখুন, কত কষ্টের জীবন। আসলে এই পাহাড় অঞ্চলে মুসলিম সম্প্রদায়ের অনেকগুলো বাড়িঘর আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। ওই যে দেখুন, ওই যে ছোট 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 ওই যে পাহাড়ের নিচে উপরে বিভিন্ন জায়গায় ফাঁকা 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 বেশ কয়েকটি বাড়িঘর আছে। নানামুখী ত্যাগ আর সংগ্রাম করে তাদের এখানে বসবাস করতে হয়। আদিবাসীদের মতোই তাদের জুমচাষ করে জীবিকা নির্বাহ করতে হচ্ছে। পাশাপাশি এই দুর্গম পাহাড়ের ফল ফলাদি বিক্রি কিংবা পাহাড়ি খড়, কাঠ ও কাঠের জ্বালানি সংগ্রহ করে তারা জীবিকা নির্বাহ করে। জীবন সংগ্রামের দুঃখ কষ্টকে সঙ্গে করে প্রতিনিয়ত যুদ্ধ করে বেঁচে থাকতে হচ্ছে তাদের। সুখ দুঃখে থাকা এইসব মানুষজন তাই তো বেছে নিয়েছেন আদিবাসী মানুষের মতো পাহাড়ি জীবন। শত প্রতিকূলতাকে পাশ কাটিয়ে দুঃখ কষ্টে থাকা মুসলমানদের বসবাসকে সংগ্রামের সাতকাহন বললেও ভুল হবে না কোনো অংশে। এখানে আপনার মুসলিম পরিবার কতগুলো পরিবার আছেন?
আমরা মুসলিম পরিবার 60-70 পরিবার মতো আছি। পাহাড়ি বাঙালি মিলেমিশে সবাই একসাথে আছি। গত বছর আমাদের ঘর ভেঙে গেছে এই পাহাড় পড়ে, এটাও ভেঙে গেছে, ওদিকে পাহাড় এটা ভেঙে আমার ঘরটা দেওয়া করে ফেলছে। তো এরকম একটু সমস্যা হয় আর কি, বর্ষাকালে বেশি ভয় লাগে একটা। তো ভয় লাগলেও আমরা কী করবো, নিজের জায়গা নাই, যাবো কোথায়, এভাবে এখানে দিন কাটাই আর কি।
এই যে আপনার বাড়িতে এটা?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
এইটাই আপনার বাড়ি?
হ্যাঁ।
এই পাহাড়ে বাড়িঘর?
জি।
এই পাহাড়ে আমরা তো এতদিন জেনে এসেছি এই পাহাড়ে শুধুমাত্র বৌদ্ধ, barma, চাকমা আদিবাসী লোকজন বসবাস করেন। আমরা মুসলিম সম্প্রদায়ের লোকজন বসবাস করতেছে সেই বিষয়টা দেখলাম। আপনিও এই পাহাড়ে বসবাস করেন, এখানে কিভাবে থাকেন বলেন তো?
না, যেহেতু পার্বত্য অঞ্চল পাহাড়ের অবশ্য বসত বাড়ি করে, যেহেতু এখানে আমাদের জন্মস্থানও এখানে, এদের সাথে মিলেমিশে থাকা, একে অপরের বিপদে থাকা, এরকম মিলেমিশে হয়ে গেছে। তার জন্য আমাদের তেমনটা অসুবিধা নাই। ধরেন একটু ভেতরে গেলে পাহাড়ি বাঙালি সমস্যা হলো, আমাদের এখানে পাহাড়ি বাঙালি ভাই ভাইয়ের মতো। আমাদের জীবন তো এরকমই।
কষ্ট দিনের।
পাহাড়ি অঞ্চলের বলতে আপনি যেমন এই গরমের মধ্যে একটু হেঁটে আসছেন, আপনি হয়তো বা আজকে ভিডিও করার জন্য একবার আসছেন, আমাদের প্রতিদিন যাতায়াত করতে হয়। ভেবে দেখেন এই কষ্টগুলি আমাদের সঙ্গেই থেকে আজীবন।
এখানে বান্দর আছে।
বান্দর আছে? কি ভাল্লুক আছে?
ভাল্লুক আছে,
তাহলে তোমরা এখানে আসো, এই পাহাড়ে ওঠো।
অনেকবার আসছি এখানে।
কে তোমাদের ভয় করে না?
হরিণও আছে,
না।
কে বান্দরে যদি তোমাদের ইয়া করে?
হরিণও আছে এখানে, হরিণ ধরে ধরে ওইদিকে।
মগরা নিয়ে যায়।
হ্যাঁ,
তাহলে তোমরা ভয় পাও না? হ্যাঁ,
একটু একটু ভয় পাই। এখানে সাপ আছে, সাপ
হ্যাঁ,
বড় বড়
বড় বড়, হ্যাঁ
সাপ আছে, সাপ আছে।
অজগর সাপ, অজগর সাপ।
হ্যাঁ অজগর সাপও আছে।
তাহলে তোমরা এদিক খুব সাবধানে এসো।
আচ্ছা।
বন্ধুরা, এই যে এখানে একটি বাড়ি, আবার এই পাশেই আরেকটি বাড়ি। যে দেখুন, এরকম পাহাড়ের জায়গায় জায়গায় এরকম বাড়িঘর আছে। মুসলিম পরিবারগুলো এই পাহাড়ে বসবাস করে। আমরা অনেক জায়গায় দেখেছি যে পাহাড়িদের বসবাস, তারা কিন্তু আদি সম্প্রদায়ের মানুষ, কেউ বৌদ্ধ, কেউ barma, কেউ চাকমা। কিন্তু এই বান্দরবান, এই রাঙ্গিপাড়ার এই পাহাড়টিতে বৌদ্ধ, marma এবং মুসলিম সম্প্রদায়ের লোক যৌথভাবে মিলেমিশে একাকার হয়ে বসবাস করছেন।
হ্যাঁ বন্ধুরা, আমরা এই যে ছোট বাচ্চা, আমরা এই নুরুল আফসারের বাসায় যাচ্ছি। ও একজন মুসলিম সম্প্রদায়ের ছেলে।
এদিক দিয়ে আসেন,
তোমার বাসা তাহলে কোথায়?
পাহাড় উপর।
একদম পাহাড়ের উপর।
হ্যাঁ,
তার বাসাটা নাকি একদম পাহাড়ের উচ্চ জায়গায়।
ওই তো
ও আমাদের নিয়ে যাচ্ছে যে আমরা এইখানে থাকি, সেই বাসাটাই যাচ্ছি। এই পাহাড়ের বিভিন্ন লাইন তিনি আমাদের চিনিয়ে দিচ্ছেন, প্রতিটি বাড়িতে বাড়িতে নিয়ে যাচ্ছেন।
এটা আমাদের বাড়ি।
এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ।
বন্ধুরা, এই নুরুল আফসার ওকে নিয়ে কিন্তু আজকে এই পাহাড় অঞ্চলে মুসলিম অধ্যুষিত কয়েকটা পরিবার এখানে বসবাস করেন, সেই বাড়িগুলো সারাদিন ঘুরে দেখিয়েছি। অবশেষে এসছে এই যে নুরুল ইসলামের বাড়িতে, এইখানে ওরা বসবাস করে। ও মাই গড, হ্যাঁ দেখুন বন্ধুরা, আসলে হ্যাঁ কোথায় দে, এই খুব সাবধান। ও মাই গো, হ্যাঁ এইসব জায়গাতে মানুষ চলাফেরা করে না? হ্যাঁ হাই হাই, এই বাড়িতে আপনারা থাকেন, কিভাবে থাকেন বলেন তো?
আমার ছোটো বোনের জামাই থাকে আর কি।
কিভাবে থাকেন বলেন তো?
কী করবো, এনে টাকা তো লাগবে।
এই পাহাড়ের জায়গা কি আপনাকে, এই জায়গাটা কি নিজের নামে?
এদের নিজের নামে এটা।
ওই পাহাড়ি আদিবাসীরা বেঁচে গেছে, আপনারা কিনছেন, সেই কিনা বাড়িঘর করে আছেন।
হ্যাঁ।
বন্ধুরা, এ হলো পাহাড়ের সর্বোচ্চ চূড়া, আর এখানেও বাড়িঘর রয়েছে। পাহাড়ের উপরে বসবাসরত মুসলিম অধ্যুষিত সেই লাঙ্গিপাড়া গ্রাম থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।